আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো প্রায় অনেক দিন হয়ে গেল ভিডিও আপলোড হচ্ছে না, আমার পরীক্ষা চলছে। তো আজকে একটা আপনাদেরকে বলছিলাম যে কিভাবে একটা বই অ্যাপ বানাতে পারেন সেটাই দেখাবো। তো তার ধারাবাহিকতা দেখাবো, ধারাবাহিকভাবে দেখাবো। প্রথমে listview দিয়ে দেখাবো, তারপরে গ্রিড ভিউ দিয়ে দেখাবো। গ্রিড ভিউ দিয়ে সম্পূর্ণটা বানানো প্রসেস একদম কমপ্লিট করব। তবে গ্রিড ভিউ এবং listview এই দুইটার পার্থক্যটা আগে বুঝতে হবে এবং এগুলো কীভাবে করতে হয়, কাজ করতে হয় এগুলো দিয়ে, এগুলো আগে বুঝতে হবে। তো আর কথা না বাড়িয়ে চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো এখানে আমরা দুইটা অ্যাপ আছে, দুইটা দিয়ে করতে পারি। চাইলে আমি করব AndroidIde দিয়ে, আপনারা চাইলে Code Assist দিয়েও করতে পারেন, সেম কোডই। তো আমি AndroidIde চলে যাই। যাওয়ার পরে আমি এখানে লিখব, আচ্ছা আমি এখানে লিখি listview, ঠিক আছে। তো আমার এখানে ঠিকঠাক আছে, আমি ক্রিয়েট প্রজেক্ট ক্লিক করে দিই। তো এখানে কিছুক্ষণ সময় নেবে, প্রায় 1 মিনিটের মতো সময় নেবে যে এখানে বিল্ড হচ্ছে, আমার লাইব্রেরিগুলো আসতেছে এখানে। তো আজকের ভিডিওটা অনেক বড় হবে হয়তো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন আশা করি, যেহেতু একটা অনেক মূল্যবান একটা ভিডিও, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমার 1 মিনিট 1 সেকেন্ড লাগছে, তো আমাদের হয়ে গেল। আমি এটা ক্লোজ করে দিই। ক্লোজ করে এখানে আমরা ফাইলসে ক্লিক করব, বা এখানে আমরা 3 লাইনে ক্লিক করে এখানে আসতে পারি। তারপরে এখানে এরকম একটা ওপেন থাকবে, আমরা অ্যাপে ক্লিক করব। অ্যাপে ক্লিক করে এসআরসিতে যাব। এসআরসিতে যাওয়ার পর আমাদের কাজ থাকবে আরইএসে যাব। তারপর লেআউট থেকে অ্যাক্টিভিটি। এখানে আসার পরে আমরা এখানে আগে এগুলো চেঞ্জ করে নিব। ও, আমার কিবোর্ডটা চেঞ্জ করে নিই, জিবোর্ড। তো আমি এখান থেকে আমরা রিলেটিভ লেআউট নিতে পারি বা লিনিয়ার লেআউট নিতে পারি। আমরা যেহেতু লিনিয়ার লেআউট নিয়ে কাজ করছি, তো লিনিয়ার লেআউটে নিই, লিনিয়ার লেআউট। তারপর আমরা এখানে একটা listview নিয়ে নিই, ঠিক আছে। আমরা এখানে একটা listview নিয়ে নিব, LIST listview, পর নিচে লেআউট, উইডিটি ম্যাচ প্যারেন্ট, আমরা দুটোই ম্যাচ প্যারেন্ট ম্যাচ প্যারেন্ট করে দিব, লেআউট উইডিটি এবং height, layout height match parent, চারোদিকে আমার ম্যাচ প্যারেন্ট ম্যাচ প্যারেন্ট থাকবে, হ্যাঁ মানে চারোদিকে সমান থাকবে। তারপর এখানে আর কোনো কাজ নেই, আমরা একটা আইডি নিয়ে নিই, আইডি ধরে দিই, এটার ID @ plus ID slash LIST list view। ব্যাস আমাদের এখানে কাজ এতটুকুই। আমাদের প্রিভিউ হয়তো বা দেখাবে না, হ্যাঁ ও সরি, এখানে আমরা ক্লোজ করে নিই। এখন দেখি এই যে দেখাচ্ছে আইটেম, আমরা আমাদের কাজ এখানে এতটুকুই। এখন আমাদের থাকবে জাভাতে কাজ। জাভাতে যে মেইন অ্যাক্টিভিটি ডট জাভা, এইখানে অনেকগুলাই আমার ডিলিট করতে হবে, আমি আগে ডিলিট করে নিই। তারপর এখান থেকে ডিলিট করার পর এগুলো ডিলিট করে নেব। ব্যাস আমার এখানে ইম্পোর্টটা ডিলিট করে দিই, এটা দরকার নাই, অযথা বড় ইয়ে করে রাখছে, খেয়ে নিছে। এখানে আমাদের কাজ শেষ। এখন আমি একটু রিফ্রেশ নিয়ে নিব, যেহেতু এখানে কি বলে রিকমেন্ডেড দেখাবে না, রিকমেন্ডেড দেখানোর জন্য বা সাজেস্ট দেখানোর জন্য আমি এখানে একটু রিফ্রেশ করে নিলাম। আপনারা চাইলে করতে পারেন, আমি এটাই করি সবসময়, যে সাজেস্ট থেকে নেওয়ার জন্য একটু একটু খাটতে হয় আর কি, তো একটু সময় নেবে। তো আমার হয়ে গেল। এখানে আমি নিচে এসে লিখব set content view, set content view r dot layout dot, এখনো আসে নাই, ACTIVITO activity slash main MAIN main। ব্যাস এখানে আমরা ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পর এখানে আমি দেখি ইম্পোর্ট হয় কিনা। এটা ইম্পোর্ট হইলে হয়তো বা, আচ্ছা যাই হোক, ইম্পোর্ট হওয়ার দরকার নাই, এটা কোনো এরর না। এখন আমাদের নিতে হবে এই যে লিস্ট ভিউটা নিয়েছিলাম, লিস্ট ভিউটা এখানে আমাদের অ্যাসাইন করে দিতে হবে। এখানে আমরা এফ কম্পাক্ট এখানে অ্যাসাইন করে দেবো অন ক্রিয়েট মেথডের এখানে, ঠিক আছে। এখানে LIST list V list view, এই যে listview নিয়ে নিব। তারপর এখানে লিখে দিব লিস্ট view, আমরা যে আইডিটা ধরছিলাম এই আইডিটা এখানে বসাই দিলাম। তো বসানোর পরে আমাদের এখানে আবার আমাদের লিস্ট ভিউকে ফাইন্ড করে দিতে হবে। Li list view equal fin find view by id r dot id dot list list view। ব্যাস, আমাদের কাজ এতটুকুই। এখন আমাদের হচ্ছে গিয়ে আমাদের অ্যাডাপ্টার তৈরি করতে হবে। অ্যাডাপ্টার তৈরি করে তারপর আমাদের এখানে বসাইতে হবে। তো আমাদের অ্যাডাপ্টার তৈরি করার আগে আমাদের একটা আইটেম তৈরি করতে হবে। আইটেম এখানে লেআউটের এখানে আসবেন, আসার পর লেআউটের উপর ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পর এখানে নিউ ফাইল বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন ITEM item. Item লেখার পর তারপর ক্রিয়েটে ক্লিক করবেন। এখানে একটা এই যে XML file create হয়ে যাবে। আমার এখানে একটু সময় নিচ্ছে। তো এখানে একটা এরর দেখাচ্ছে, এরর আমরা সলভ করব। এররটা সলভ করার জন্য আমরা যাব item.xml এ। item.xml এ যাওয়ার পর এখান থেকে আমাদের এই যে অ্যাপ বার আছে, এইখান থেকে এটা ধরে চেপে ধরে এই যে এতটুকু পর্যন্ত আমরা ডিলিট করে দিব। ডিলিট করার পর এখান থেকে এটা আমরা সরাই দিই। সরাই দিয়ে আমরা এখানে লিনিয়ার লেআউট ব্যবহার করতে পারি বা আমরা রিলেটিভ লেআউটও ব্যবহার করতে পারি, কোনো সমস্যা নেই। আমরা লিনিয়ার লেআউট দিয়ে যেহেতু পরিচিত, ওই কারণে আমরা এটা ডিলিট করতে একটু হ্যাঁ হইলো LINER linear layout. এখন এখানে একটা কোড করতে হবে। আমি কোডটা কপি করে নিয়ে আসতেছি, অনেক বড়, যার কারণে আমি দেখাতে পারতেছি না, কিন্তু পরবর্তীতে ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। তো আমি স্কিপ করে নিচ্ছি। আমি কোডটা কপি করে নিয়ে আসলাম, এখানে পেস্ট করে দিব। এই যে দেখে নেন, কোডটা পুরোটাই কপি করে নিয়ে আসলাম। এই যে এখান থেকে এতটুকু কপি করে নিয়ে আসলাম, ঠিক আছে। তো এখন আমাদের তো আইটেমের এখানে কাজ শেষ, আমাদের এখানে কাজ মূলত। তো আমাদের এই কাজটা করতে এখানে আমি আগে কমেন্ট করে দিই।
বাস আমার এখানে কমেন্ট করা শেষ। এখন এইখানে listview, হ্যাঁ listview dot, আচ্ছা এখানে আমরা একটা পরে কোড লিখবো, আগে এখানে নিয়ে নিই পাবলিক ক্লাস, তারপর এখানে লিখব my ADAPTER adapter EXTENDS extends, তারপর base adapter BASE base adapter, তারপর এখানে আমরা তার ব্র্যাকেট দিয়ে দিব। ব্র্যাকেট দেওয়ার পরে এখানে একটা ইরো দেখতেছেন, ইরোটা জাস্ট চলে যাবে। আমরা এখানে টেপ করে ধরে রাখবো খালি জায়গাটাতে, তারপর এখানে ক্লিক করব। করার পর এই যে এখানে ইমপ্লিমেন্ট অ্যাবস্ট্রাক্ট মেথড এখানে ক্লিক করব, করার পর এই যে চলে গেছে ইরো, ঠিক আছে। তো এখন কিছু ইরোর আছে, আমরা এগুলো সলভ করে নিই। এই যে এইখানে লিখব RETU return 0 দিয়ে এখানে কমা দিয়ে দিলাম। তারপর এখানে আবার RETUR return নাল, বাস হয়ে গেল। এখানেও আমরা লিখব RETU return 0 হয়ে গেল। আর আমাদের এখানে return null, RET return null, বাস আমাদের এখানে কাজ মূলত, আমাদের অন্য কোথাও কাজ নেই। এইখানে কিছু আমি চেঞ্জ করে নিই, position POSITION position, তারপর এখানে ভিউ, তারপর ভিউ GROUP group, বাস আমাদের এখানে কাজ শেষ। এখন আমাদের এখানে আমরা যে এই যে আইটেমটা নিলাম এটাকে এখানে ইমপ্লিমেন্ট করে দিতে হবে। তাহলে কীভাবে ইমপ্লিমেন্ট করব? তারা লেআউট ইনফ্লেটার, লেআউট ইনফ্লেটার, তারপর ডট, সরি এইখানে ডট না, সরি আমি দেব লেআউট বড় হাতের INFLATER layout inflater equal get এটি গেট অ্যাপ্লিকেশন কনটেক্সট, তারপর কমা দিয়ে দিলাম। তারপর layout inflater dot inflate r dot layout dot আমাদের এই যে এটা লিখে দিতে হবে আইটেম আইটেম, তারপর এখানে কমা দিয়ে দিব। কমা দেওয়ার পর এখানে লিখব ভিউ ভিউ গ্রুপ, তারপর false FALSC false. আমাদের এখানে কাজ শেষ। এরর দেখালে কোনো সমস্যা নেই, এগুলো এমনিতেই সরে যাবে। তো উপরেরটা কেন এরর দেখাচ্ছে আমি একটু দেখি। সরি, উপরেরটা এরর দেখার কারণ হচ্ছে গিয়ে এখানে গেট লেআউট ইনফ্লেটার হবে, গেট লেআউট ইনফ্লেটার, ঠিক আছে। তো আমরা এইখানে যদি রান করে দেখি আমাদের এটার কি অবস্থা অ্যাপের, আমাদের এখানে একটা এরর আসবে। এই যে এখানে একটা ইমেজ ভিউ নিয়েছে, ঠিক আছে। ইমেজ ভিউটা ডিলিট করে দিই। আচ্ছা, আগে আমরা এখানে প্রিভিউতে দেখি, ইমেজ ভিউটা ডিলিট করে দিই। ইমেজ ভিউটার তো আমাদের দরকার নেই। আর ইমেজ ভিউর জন্য এররটা খাইনি, এররটা কেন খাইছে একটু দেখি। লেআউট আইটেম 38 নম্বর, কালার পার্পেল, ঠিক আছে। আমি কালারটা নিয়ে আসতেছি, আমি কালারটা কপি করে নিয়ে আসলাম। তারপর ভ্যালুসে যাবো, ভ্যালুসে গিয়ে কালার এখানে আমি এই যে এখান থেকে জায়গা করে নিয়ে এখানে পেস্ট করে দিব। বাস, আমার এখানে পেস্ট করে দিলাম। এখন রান করে দেখি আমাদের কোথাও এরর আছে কিনা। আশা করি এখন আর এরর থাকবে না। যে আমরা ইমেজের আইকনটা নিয়েছিলাম ওইটা এখন আর দেখাবে না এমনিতে, কারণ হচ্ছে গিয়ে আমরা যখন অ্যাডাপ্টার নিব, অ্যাডাপ্টার নিয়ে অ্যাডাপ্টার এটাই এবার কল করে দেবো, এখানে কোনো ইমেজ নেওয়া হয় নাই, ঠিক আছে। আমাদের অ্যাপটা কমপ্লিটলি এখানে রান হয়েছে। তবে ইনস্টল করে আমরা আমাদের অ্যাপে প্রবেশ করতে পারি কিনা সেটাই দেখব, আর আমাদের এটা আসছে কিনা সেটা দেখব। এখানে আপনারা ইনস্টল উইদাউট স্ক্যানিং এটাতে ক্লিক করে ইনস্টল করে নেবেন। হ্যাঁ, আমাদের অ্যাপটা এখানে রান হয়েছে, ঠিক আছে। তো এখানে আমাদের আইটেমটা দেখায়নি কেন, আমি এইখানে দেখাই। আমাদের এখানে ঠিকঠাকভাবে দেখাইলেও এই উপরে আমাদেরকে আরেকটা মেথড কাজ করতে হবে। এখানে লিখতে হবে মাই অ্যাডাপ্টার, তারপর my adapter equal new মাই অ্যাডাপ্টার, মাই অ্যাডাপ্টারকে এখানে আমরা পরিচয় করাই দিলাম। তারপর এখানে লিস্ট ভিউর মধ্যে আমাদেরকে মাই অ্যাডাপ্টারকে ঢুকাই দিতে হবে। আমরা list view dot set adapter, set অ্যাডাপ্টারের ভিতরে মাই অ্যাডাপ্টারটাকে আমরা কল করে দিলাম। তো এখন আমাদের এখানে এই যে দেখতেছেন গেট কাউন্ট, এইখানে আমাদেরকে কয়টা আইটেম আমরা আমাদের অ্যাপের ভিতরে শো করাইতে চাই আমাদের এখানে লিখতে হবে, ঠিক আছে। আমাদের এখানে লিখতে হবে কয়টা আইটেম আমরা এখানে শো করাইতে চাই। আমি যদি 10 দিই তাহলে 10ই শো করবে, যদি 5 দিই 5ই শো করবে, ঠিক আছে। আমি এখানে টেক্সটের কালার কি দেওয়া, পার্পল কালার। আচ্ছা, আমি যদি এখন রান করি তাহলে দেখতে পারবো আমাদের কয়টা শো করতেছে, আর 10টাই শো করবে। এখানে যতটা অ্যাসাইন করে দিবেন ততটাই। তবে আমরা অনেকগুলো শো করাতে চাই, সেগুলো সামনের ক্লাসে দেখা যাবে কীভাবে আমরা অনেকগুলো আমাদের নিজের ইচ্ছা মতো যতটা ইচ্ছা ততটা কীভাবে আমরা এখানে দেখাতে পারি। সরি, এখানে আমাদের অ্যাপটা ক্রাশ করলো কেন? দেখি কেন ক্রাশ করলো। এখানে আমাদের একটা ভুল হয়ে গেছে। এই যে এই লাইনটার প্রথমে আমাদের লেখা উচিত ছিল যে view space my view, my view বা অন্যটাও ধরতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপরে ইকুয়াল, ইকুয়াল দেওয়ার পর এইখানে লিখবেন যা কিছু, তারপর এখানে ধরে দিবেন মাই ভিউ, ঠিক আছে। তো এখন যদি রান করি তাহলে আশা করি রান হয়ে যাবে। এখন আশা করি ঠিকঠাকভাবে দেখাবে। স্ক্যানিং, এই যে আমাদের লিস্টগুলো দেখাচ্ছে। এখানে লেখাগুলো যদি আমি আইটেমের মধ্যে টেক্সট একটা কিছু দিই, text hello world, WORLD world, hello world. এখন আমি যদি এইখানে দিই, এখন আশা করি আমাদের এটা ঠিকঠাকভাবে দেখাবে হ্যালো ওয়ার্ল্ড।
উইদাউট, এই যে হ্যালো ওয়ার্ল্ড দেখাচ্ছে। তারপর ইনশাল্লাহ নেক্সটে আমরা অ্যাডাপ্টারটা দেখাবো কীভাবে অ্যাডাপ্টার। তারপরে আমরা আমাদের গ্রিড ভিউতে চলে যাব এবং গ্রিড ভিউতে গিয়ে যাওয়ার পর গ্রিড ভিউতে কিছুই কাজ নাই, লিস্ট ভিউতে যেভাবে দেখাচ্ছি গ্রিড ভিউ সেম। তারপরও কিছুটা দেখাবো, দেখানোর পরে আমরা গ্রিড ভিউ দিয়ে কীভাবে একটা বুক অ্যাপ বানাতে পারি বা বইয়ের একটা অ্যাপ বানাতে পারি একদম কমপ্লিট, সেই প্রসেসটাই আমরা দেখব ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।